আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি আজ চলে আসছি ফরিদপুর মধুখালী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে মুফতি আমির হামজা হুজুরের মাহফিলে। এই বৃষ্টি কেদার মধ্যেও যে এত মানুষজন আসবে সেটা কল্পনাই ছিল না। এত বৃষ্টি হচ্ছে কয়দিন ধরে, আর এর মধ্যেই মাহফিলের ডেট পড়ে গেছে। আর আলহামদুলিল্লাহ অনেক লোকজন হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর এই মুহূর্তে যে বয়ান করতেছে সে হচ্ছে মুফতি আমির হামজা হুজুরের সফর সঙ্গী, সবসময় হুজুরের সাথে থাকে। আর তার বাসাও কিন্তু এই ফরিদপুর মধুখালীতেই। আর বিশেষ করে মুফতি আমির হামজা হুজুরের যে বিষয়টি, যে বক্তব্যটি ভাইরাল হয়েছে সেটা হচ্ছে গোপালগঞ্জ নিয়ে। আর হুজুর বলেছিলেন যে গোপালগঞ্জকে আশপাশের যে চারটি জেলা আছে এই চার জেলার মাঝে যেন ভাগ করে দেওয়া হয়। এই বিষয় নিয়ে হুজুর আজ কি বললেন চলুন আমরা শুনে আসি।
তো ঝামেলা আছে। নড়াইল, ফরিদপুর, মাদারীপুরের ভেতরে যদি ওনাদের 3 আসন ভাগ করে দেওয়া হয়, তাহলে ওই জেলা নিয়ে যত মানুষ গালিগালাজ করছে ওইটা আর করবে না। আমি এই জন্য বলছি। তো অনেকে মনে করছে না মনে হয় ওনার রাগ। আমার তো একটা রাগ আছে, 3 বছর আমি জেল খাটলাম, আমার রাগ নেই। ওই জেলা যদি না থাকতো আমার জেলে যাওয়া লাগতো না। না, ওই যে গালিগালাজ চলছে তো সারা দুনিয়ায়। এই যে কয়েকদিন আগে গিয়েছিলাম মালয়েশিয়া, ওখানেও গালি দেয়, হয়তো তাকে গালি না দিয়ে জেলারে গালি দেয়। এই জেলার নামটা যদি না থাকে, সব বিলীন হয়ে যায় আশপাশের জেলার ভেতরে, তাহলে কি আমার গালি দিতে পারবে? এই কারণে বলেছি। শুনে মানুষ দুঃখ পেয়েছে যে আমি না, আমি বাদ দিতে বললো যে আমার আগে যে খালেদা জিয়া বলেছিল, তখন তো আপনারা কিছু বলেননি। আমি তো বলেছি 3 জেলা ভাগ করে দিন 3 আসন, আর উনি তো বলেছে একেবারে গোপালই ফাঁসিয়ে ফেলবো, তখন কিছু বলেননি। আমার নরম পাই তো। যাক, আপনাদেরকে গালিগালাজ থেকে মুক্ত করার জন্য কেউ যেন আর সামনে গালি না দেয় এই কারণে বলেছিলাম। আপনাদের ভালো না লাগলে আপনারা যা ভালো লাগে তাই করে।
হুজুর কিছুক্ষণ বয়ান করার পরেই শুরু হয়ে গেল বৃষ্টি। আর বৃষ্টির মধ্যেও শ্রোতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করে হুজুরের তাফসির শুনতেছিলেন। কিছুক্ষণ পর আর সেটাও সম্ভব হলো না, এমন জোরে বৃষ্টি শুরু হয়ে গেল যে হুজুর মুনাজাত করে দিতে বাধ্য হলো। আর আপনারা যদি কেউ এই ফুল ভিডিওটা দেখতে চান তাহলে চাও যদি পরকালের শান্তি ইসলামিক চ্যানেল, আপনারা চাও যদি পরকালের শান্তি এটা ইউটিউবে যদি সার্চ দেন তাহলে এই চ্যানেলটা পেয়ে যাবেন। আর এই জায়গায় মুফতি আমির হামজা হুজুরের ফুল বয়ান এখানে দিয়ে আছে, আপনারা সকলে দেখতে পারেন চাইলে।
যদিও অসুস্থ হয়ে যাওয়া ঠিক না, তারপরেও একটু কষ্ট করেন, হালকা, আমি আর বেশি সময় নিচ্ছি না।
ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন, এটা 1500 বছর আগে আল্লাহ নাযিল করলেন। কি ছিল তার মসজিদে গেলে হবে না? আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ যেভাবে আরম্ভ করেছিলাম কয়েক ঘন্টা আমরা কথা বলতাম, যতটুকু বলেছি তুমি আমাদের আমল করার তৌফিক দাও। বিশাল আল্লাহ যারা যারা শ্রম দিয়েছে প্রত্যেকের শ্রম কবুল আর মঞ্জুর করে নাও। আগামীতে অনুষ্ঠানটা কোরআনের জন্য আরো বিশাল আকারে কবুল করো। আমাদেরকে জাতির পিতা ইব্রাহিমের মতো সিদ্দিক বানিয়ে দাও। সিদ্দিক হয়ে কিয়ামতে তার সাথে যেন আমরা উঠতে পারি সেই তৌফিক আমাদের নসিব করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুর মোনাজাত শেষ করার পরে শ্রোতাদের অবস্থা, বৃষ্টিতে ভিজে দেখুন কি হয়েছে সবাই। এই জায়গায় শুধু স্টেজের উপরে টিন শেড দেওয়া হয়েছিল, কারণ সকলে ধারণা করেছিল যে বৃষ্টি হতে পারে, যেহেতু বৃষ্টির সিজন চলতেছে আর প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে মাহফিলটা দেওয়া, এই কারণে স্টেজের উপরে শুধু টিন শেড দেওয়া হয়েছে যাতে বক্তার আর উপরে যারা মাহফিল কমিটি তারা একটু ভালো করে থাকতে পারে, বিশেষ করে বক্তা সাহেবের বক্তাদের যাতে কোনো সমস্যা না হয় এই জন্য উপরে টিন শেড দেওয়া হয়েছে। আমরা দীর্ঘ অনেকক্ষণ যাবৎ স্টেজের উপর অবস্থান করার পরে উপায় না পেয়ে যখন একটু বৃষ্টি কমছে ওই মুহূর্তে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর আপনারা সকলে আপনাদের ছেলেমেয়ের ভাই বোন আত্মীয় স্বজন সবার প্রতি একটু যত্নশীল হবেন, বিশেষ করে এটা বর্ষার সিজন, আর এই সিজনে বাড়ির আশপাশে পুকুরে ঘাটে সবসময় পানি থাকে, আপনারা সকলেই সতর্ক থাকবেন যাতে করে কোনো রকমের দুর্ঘটনা যেন না ঘটে। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।